একটু দেরি হয়ে গেল আজ আসতে, ভেবেছিলাম আসবো না, তাও একটু আসলাম সবার সঙ্গে একটু দেখা তো করে যাই। হাই, কেমন আছো? ভালো। একটু দেরি হয়ে গেল, কি আর করব। তুমি কেমন আছো? প্লিজ সবাই ঝটপট চলে এসো। হ্যাঁ, বলো। অনেকটাই দেরি হয়ে গেল, খাবার তৈরি করতেই লেট হয়ে গেছে, তার জন্য ভেবেছিলাম আসবো না, তাও আসলাম। তুমি কেমন আছো? এমডি সাইদিন চৌধুরী, তাই তো? হাই, হ্যালো, সবাই কেমন আছো? একটু দেরি করে ফেলেছি আজ, তো সবার কাছে সরি, কি আর করব, তাও একটু চলে আসলাম যে অল্প একটু টাইম থাকি, কথা বলবো সবার সঙ্গে, তাই চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্টস করে জানাবে। কে কোথার থেকে অনুষ্ঠানটা দেখছো অবশ্যই তারাও একটু বলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে এসছে। যারা যারা নতুন এসছো অবশ্যই বন্ধু করে নিও, আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিও প্লিজ। হাই, আমার নতুন নতুন বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে আসার জন্য। তো প্লিজ সবাই একটু ডবল টাচ করে দাও স্ক্রিনে, তাহলে আর একটু খুব ভালো লাগবে যে সবাই এসেছে আমার লাইভ অনুষ্ঠানে। আর একটু কমেন্টস রেখো কে কোথার থেকে অনুষ্ঠানটা দেখছো। ঠান্ডা লেগে গেল এতটা, একটু খাবার তৈরি করতে লেট হয়ে গেছিলো। Thank you, অসংখ্য ধন্যবাদ। যে যে ডবল টাচ করে দিয়েছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা যারা যারা আছেন সবাই একটু লাইক করে দেবে প্লিজ। যার যার মোবাইলে ডবল টাচ করলেই হবে। কেমন ঠান্ডা পড়েছে বলো সবার এখানে? তো আজ তো ভালোই ঠান্ডা পড়েছে, তো আমার তো অনেক ঠান্ডাই লাগছে। তোমাদের কার কার ঠান্ডা লাগছে? Thank you. একটু কমেন্টস রাখো প্লিজ। সবাই সবাই যে কজন আছে একটু ডবল টাচ করো স্ক্রিনে। একটু কমেন্টস রাখো, কি করে বুঝবো কে কোথার থেকে অনুষ্ঠানটা দেখছো? প্লিজ একটু কমেন্টস রাখো। অনেকটাই দেরি করে ফেলেছি আজ। আমার এত সময় প্রায় লাইভ অনুষ্ঠান শেষ করে দেওয়ার কথা, তো আজ তো শেষ তো বড় কথা, শুরুই তো করলাম সবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে সবাইকে। তো প্লিজ একটু স্ক্রিনে ডবল টাচ করে আমার অনুষ্ঠানটা আরও আলোকিত করে তুলবে।
হ্যাঁ, খুব ভালো আছি। যারা নতুন আছো, প্লিজ একটু বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়েছি, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যার যার মোবাইল স্ক্রিনে একটু ডবল টাচ করে দেবে, তাহলে তো বুঝবো আমার সব ভালো বন্ধুরা এসছে। ঝুনু, হাই বৌদি, কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। লাইভ করে কি হবে তোমার? কেন গো? ভালো লাগে তাই সবার সঙ্গে গল্প করার জন্য চলে আসি। কন্টেন্ট ছাড়ো। হ্যাঁ, কন্টেন্ট ছাড়লে তো ভালোই হয়। ছাড়ি, ছোটো ছোটো রিলসগুলো বানাই বেশি আমি, কন্টেন্টটা বেশি তৈরি করা হয় না। কী বলতো, অরিজিনাল ভয়েসে করতে গেলে না একটু লোক লাগে, তো একা তো সমস্যা হয়ে যায়। তুমি কেন বিয়ে করতে পারিনি তাই? কি করে, হয়তো তোমার জন্য কোনো মেয়ে এখনও রেডি নেই, তাই বিয়ে করতে পারোনি। আচ্ছা, ঠিক আছে, সবাই একটু উৎসাহ দিলে অবশ্যই এগোতে পারবো। আমি নদিয়া জেলা থেকে বলছি। তো প্লিজ সবাই একটু ডবল টাচ করে দাও। সেটা তুমি জানো ভাই, ওটা আমাকে কেন জিজ্ঞাসা করছো? আমি তো দেখিনি তোমাকে। এইসব কেন কমেন্টস করছো বলো?
লাইক সাবস্ক্রাইব করে দিচ্ছি এক্ষুনি। খুব ভালো। কি বলতো, আমার মনিটাইজেশনটার আর অল্প কিছু বাকি আছে, তাই আমি লাইভ অনুষ্ঠানটা করছি যাতে ওয়াচ টাইমটা ওখানে বেশি পাওয়া যায়। না হলে লাইভ অনুষ্ঠান আমি তো আগে করিনি। আমার ইউটিউব চ্যানেল বরবাদ হয়ে গেল, আমি বরবাদ হয়ে গেছি। কেন গো, কি হয়েছে? ঠিক আছে ভাই। তোমার আছে চ্যানেল? অবশ্যই চলে যাব তোমার পরিবারে। না গো, আমার বিয়ে হয়নি এখনো। গাধার মতো প্রশ্ন করে। ওই ধরনের লাইভ চলছে, সেখানে গিয়ে এইসব মেসেজ করলে ভালো হয়। হাই কাঞ্চনা, হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজ অনেক দেরি হয়ে গেছে লাইভ অনুষ্ঠান করতে, তার কি করব, তার জন্য আর। কাকিমা, আমার ইউটিউব চ্যানেল বরবাদ হয়ে গেছে, আমি বরবাদ হয়ে গেছি। কেন গো, কি হলো বলো একটু শুনি। কি হয়েছে ইউটিউব চ্যানেলটা? ইস্যু মেরেছে কেউ নাকি? আবার কাজ করো নতুন করে, দেখবে আবার এগিয়ে যাবে। বেশি ভালো না কেন? কি হয়েছে? ঠান্ডা লেগেছে না জ্বর হয়েছে? ওটাই তো করে, কাউকে বিশ্বাস করতে নেই। রিপোর্ট মেরে দিয়েছে। আচ্ছা, বন্ধুরাই তো বাস মারে গো, যাকে বেশি বিশ্বাস করবে সেই দেবে বাস মেরে।
আমাদের এখানে একটা দাদাভাই আছে, ওই ইউটিউব চ্যানেল করে, তো ওনারা অনেক বড় আইডি। তো ওই দাদাভাই একজন আমাকে, দুজনা ছিল আর কি, শেয়ারে কোচিং ক্লাস করতো। আরে আমার সত্যকে একটা চ্যানেল ছিল, সেটাই স্ট্রাইক মেরেছে, আমি বরবাদ হয়ে গেছি। সত্তরকে না সত্যকে, যাই হোক, তুমি তো অনেক বড় যাই হোক এগোতে পেরেছিলা তাহলে। এবার সেই দাদা ভাইয়ের ওরকম বন্ধুটা আবার সব কিছু শিখে টিখে গিয়ে এখন ওদের মানে ইনকামের রাস্তা যখন শুরু হয়ে গেছে, তখন বলছে আমি একা একা কাজ করব, আমি আর তোমার সঙ্গে কাজ করব না। 70K channel আমি বরবাদ হয়ে গেছি, তো অনেক বড় ছিল তো। ওটা কোনো মতে করা যাচ্ছে না, তাই তো? আর রিপোর্ট তো সব দিন থাকে না, কিছুদিনের জন্য থাকে, তারপর তো আবার মনে হয় উঠে যায়। এইসব বিষয়ে আমরা অত জানি না তো, আমাদের ছোট্ট আইডি সবে সবে, যার জন্য অতটা ই নেই। তারপরে সেই দাদা ভাই অনেকই করলো যে আমরা এত কিছু করলাম, এত কিছু কিনলাম, চ্যানেলের পিছনে এত খেটেছি, আর এখনও তুমি আলাদা হয়ে যাবে, তাই নিয়ে একটু সমস্যা। না একটু শিখে গেলে পরেই। আচ্ছা, ওই তো ওরকমই হয়েছে। ওই বন্ধুটা এখনো সব জেনে গেছে, হয়তো ভাবছে যে অ্যাকচুয়ালি একসঙ্গে কাজ, মিলেমিশে কাজ না করলে না এইসব চ্যানেলে এগিয়ে নিয়ে যাওয়া অনেক কঠিন। দু চারজনা পাঁচজনা ছজনা লাগে ইউটিউব চ্যানেলে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে গেলে, একটু ফানি ভিডিও করতে গেলে তো অনেক লোকেরই প্রয়োজন হয়। ওই তো ওটাই হয়, একা কাজ করবে তুমি দেখো স্ট্রাইক মেরে দেবে, আর কি করবে। যে আমাকে যখন কাজ করতে দিলি না, ও ভেবেছে যে আমার সঙ্গে কাজ করবে না তো আমিও কাজ করতে দেব না, বুঝেছ?
আচ্ছা, মন খারাপ করো না, আবার নতুন করে কাজ শুরু করে দাও, কি করবে? আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না। ওই শফিকের ভিডিও তো ওরকম হয়েছে। আচ্ছা, খুব ভালো। শফিকের ভিডিও তো। হ্যাঁ,
কি করো?
এই যে কাজ করি। আরে লাইভ অনুষ্ঠান করছি ইউটিউবে।
লাইফে?
আহ,
আর ওইটা এখানে ইউটিউবে কাজ করছে
হ্যাঁ।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে সবাই গেছে
হ্যাঁ।
ওই মোবাইলে যে লাস্টের কথা তো সেই নম্বরটা
হ্যাঁ।
সেগুলো পুরো
আরে ওটার হোয়াটসঅ্যাপটা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার খুলেছি। পরীক্ষার রুটিনগুলোই এটাই গ্রুপ খোলা রয়েছে তো, তাই হচ্ছে ওটা আবার চালু করলাম। গ্রুপের পরীক্ষা হয়ে গেলে ওই নাম্বারটা দিয়ে দেবো গ্রুপে।
তোমার শরীর ভালো?
ও হ্যাঁ, ভালো। কি হবে, কিছু হয়নি।
ভালো
আছি, কেটে কেটে যাচ্ছে। আছি মোটামুটি।
খাওয়া দাওয়া হলো?
হুম, খাওয়া দাওয়া করে তো করলাম। তখন কাছে ফোন করে ভিডিও।
কি খাওয়া দাওয়া হলো?
মাংস ভাত ছাড়া কি খাওয়া?
ভালো। কি এগুলো?
ওই বকরির মতো সব কম্বল দিয়ে বাঁধা।
আজ একটু দেরি করে এসেছি, 10:30টার পরে। আর রুটি বানাতে গিয়ে লেট হয়ে গেছে। ভেবেছিলাম ভাত ছিল, সে ভাতটা যেন কেমন হয়ে গেছে, উনুনের পরে রেখেছিলাম, নামাইনি। আমি বাড়ি ছিলাম না, একটু বাজারে গেছিলাম, তো একটু কেমন হয়ে গেছে তার জন্য।
উঠে গেল।
আরে হ্যাঁ,
এইভাবে।
না না, শুয়ে পড়বো এখনই। কালকে তো ঘুমিয়ে যাচ্ছিলাম, তারপরে সেই কাজ করলাম না, 9:30 পর্যন্ত কাজ করে তার রুটিটা আটা মাখালো, তাই এবার রুটি বানালাম, বানিয়ে খেয়ে ঘরে আসলাম। এসে তারপরে এবার হচ্ছে কি, ভেবেছিলাম আসবোই না, তারপরে না একটুখানি যাই, গিয়ে চলে আসবো, 30 মিনিট মতন থাকি। তা হচ্ছে 20-25 মিনিট হয়ে গেছে, 20 মিনিট।
ওটা লাইভে আসে না কমেন্ট?
না, বাড়ির সবাই ভালো?
হ্যাঁ, সব ভালো আছে। কেমন আছে চলে যেতে
কয় টাকা বাকি ছিল
কথা বলবো মনটাই মানুষের
দেছো?
সেই দূর হয়ে গেল, মনটাও হয়ে গেছে। এক বছর হয়ে গেল।
কোথায় জানি, চৈত্র মাস, চৈত্র নাকি মাস। ওকে, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা। আজ আর বেশি সময় থাকবো না, সবাই ভালো থেকো, শুভকামনা সবার জন্য, বাই।